আইসিইউ নেই বলেই হচ্ছে রুগীদের এই পথে বিড়ম্বনা সৃষ্টি হচ্ছে।
ডেঙ্গুতে আক্রান্ত তিন বছর বয়সী সাফওয়ান আবদুল্লাহকে গত বারো জুন বরগুনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। এরপর পনেরো জুন অবস্থার অবনতি হলে তাকে বরিশালে পাঠানো হয়। হাসপাতালের আইসিইউ সম্বলিত অ্যাম্বুলেন্সটি চালু না থাকায় সাধারণ অ্যাম্বুলেন্সে করে শিশুটিকে নিয়ে যান স্বজনরা। এরপর বরিশাল থেকে ঢাকা নেয়ার পথে সড়কেই মৃত্যুর কোলে ঢলে পড়ে সাফওয়ান। স্বজনরা বলছেন, হাসপাতালে আইসিইউ থাকলে এমনটা নাও হতে পারত।
আমাদের সাফওয়ানকে যখন অবস্থার অবনতি হওয়া শুরু হয় তখন আসলে আমাদেরকে রাস্তায় অনেক সময় নষ্ট হয়েছে, যে কারণে আমরা ট্রিটমেন্ট পুরো সম্পূর্ণ করতে পারি নাই।
আমাদের এখানে আইসিইউ নেই বলেই হচ্ছে রুগীদের এই পথে বিড়ম্বনা সৃষ্টি হচ্ছে।
আইসিইউ না থাকায় হাসপাতালটিতে মুমূর্ষু রোগীদের সেবা দেওয়া যাচ্ছে না।
মেডিকেলের ডাক্তার দেখাইছে, তারপরে তার নামাইছে, গাড়িতে উঠাইবে, ওই সময় আপু নাকি মারা গেছে।
ডেঙ্গুতে বেশ কয়েকজন মারা গিয়েছে, কিন্তু এই হাসপাতাল থেকে রেফার করার পরে বরিশালে নেয়ার পথে অথবা বরিশালে পৌঁছেছে। তো আমাদের যদি আইসিইউ থাকতো এখানে তাদেরকে অক্সিজেন সেবা দিয়ে, সুবিধা দিয়ে তাদেরকে কিন্তু বাঁচানোর চেষ্টা করা যেত।
জনবল সংকটে আইসিইউ সম্বলিত অ্যাম্বুলেন্সটি চালানো যাচ্ছে না বলে জানান হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার। আর হাসপাতালে আইসিইউ ইউনিট স্থাপনের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ে আবেদন করা হয়েছে বলছেন সিভিল সার্জন।
আমার ড্রাইভার দুইজন, অ্যাম্বুলেন্স তিনটা। পর্যায়ক্রমিকভাবে ইঞ্জিন চালু রাখার জন্য প্রতিটাই চালু আছে।
শুধু আইসিইউ শুধু যন্ত্রপাতি না, যদি লোকবলও থাকে এবং পরিপূর্ণ আইসিইউ যে যদি সম্ভব হয়, তাহলে সামনে যে কোভিড নাইন্টিন কিংবা আমাদের বর্তমানে ডেঙ্গি পরিস্থিতি, জটিল রোগীগুলোকেও আমরা সেখানে ম্যানেজ করতে পারবো।
চলতি বছর বরগুনায় ডেঙ্গুতে আক্রান্ত সংখ্যা দু হাজার নয়শো ছাড়িয়েছে, মৃত্যু হয়েছে পঁচিশ জনের। সাইফুল মিরাজ, সময় সংবাদ, বরগুনা।